আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope কি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বরাবরের মতো ভালো আছি। তো আবারও আপনাদেরকে Birds Limited এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে। তো আলহামদুলিল্লাহ আমি তো বরাবর মতোই ভালোই থাকি, বাট আমার পাখিগুলো টোটালি ভালো নাই। অ্যাকচুয়ালি হয়েছেটা কি, এই যে পাখিটা দেখতেছেন, এটা বাজরিগার পাখির কেজে আমি পাখিটাকে শিফট করছি। এই পাখিটাকে কোনো একটা পুরুষ পাখি মানে এইভাবে জখম করছে। আমরা চলুন ভিডিওর দিকে চলে যাই।
ভাই আমি আজকে যখন এটার খাবার বাটিগুলো চেঞ্জ করার জন্য এই যে দেখুন এখানে খাবার বাটিগুলো চেঞ্জ করছি, দেন আমি একটু করে এখানে দেখছিলাম যে ব্লাড এখানে পড়ে আছে, বাট দেখি নাই যে এটা কার ব্লাড, ঠিক আছে? এখানে এরকম কোনো কিছু ছিল না, তো এই জন্য আমি ভাবছি যে এখানে মনে হয় ইঁদুর টিঁদুর আছে। এই জন্য আমি এই দেখুন একটা ওষুধ নিয়ে আসছি ইঁদুর মারার জন্য আর কি, খাবারের সাথে মিক্স করে দিতাম যে ইঁদুরটা খেয়ে দেন মেরে যাবে। বাট এখানে আসি আসা যাওয়ার পরে আল্লাহ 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 আল্লাহ, এই দেখুন এটা কি হয়েছে, আল্লাহ, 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 এটা কি করছে দেখতেছেন? পুরা মাটি মারি একদম চামড়া উঠে ফেলছে। উফ আল্লাহ, ইন্না লিল্লাহ। এই দেখুন আল্লাহ, ই তো মনে হয় না যে এখানে ইঁদুর টিঁদুর আসছে, ঠিক আছে? কারণ এইভাবে একটা ইঁদুর কখনই একটা পাখিকে জখম করবে না, করলে একদম খেয়ে ফেলতো। এটা সম্পূর্ণই হয়েছে যে এখানে পুরুষ পাখির কারণে, আমার ধারণা মতে যে এখনই প্রুফ হয়ে যাবে যে আসলে এখানে সমস্যাটা গেছে। আমি একটু উপরে উঠি, দেন আপনাদের সাথে কথা বলি। আমি বলছিলাম যে এখানে এখনো পর্যন্ত সিঁড়িটা দেওয়া হয় নাই, এই জন্য আমার উঠতেও কষ্ট হয়। ওই দেখুন ওই পাশেও রক্ত লাগে আছে। আল্লাহ, দেখতেছেন এগুলো না কি কি হয়েছে দেখেন এগুলো। চাই চাই, এই এদিকে আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই দেখুন এটার মাথায় পশম নাই, ঠিক আছে? আর এটা কখনো যদি ইঁদুর হইতো তাহলে এটা কখনই করতো না। তাই এটা হচ্ছে আমার বড় বেসের পাখি, এক পিস এই বড় বেসের পাখি জাস্ট একটাই আছে। দেন এর এর এই দেখুন, এই যে দেখুন, দেখছেন মাথায় ঠুকরিয়ে এগুলো কি করছে, মানে পশম নাই করে দিছে। এই তুমি কিন্তু ওরা ডিস্টার্ব করো না, ঠিক আছে? ও অনেক পেইনে আছে। দেন আমি ওই পাশ থেকে খুলি, পানিটাও শেষ হয়ে গেছে, আসলে এখন নেওয়ার সময় হয়ে গেছে, এই জন্য সব কিছুই খালি খালি। দেখুন এরও মাথায় কিন্তু পশম নাই। দেন এখানে যদি দেখাই, আমি পাখিগুলোর আওয়াজ কিন্তু শুনতাম, প্রাপ্তবয়স্ক হয়েছে, রে না ঢুকাই আবার বন্ধ করে দিছি দূরে। আচ্ছা যাই হোক, এই এই আসিও না আসিও না। আচ্ছা, একটা পুরুষ পাখি নেই, আমি এখানে পাখি পুরুষ পাখি কিন্তু বেশি একটা রাখি নেই। এই যে দেখুন এটা একটা প্রাপ্তবয়স্ক পুরুষ পাখি। দেন এই জন্যই এরা ঠোকরা ঠুকরি করতে, মিটিং করার জন্য এই যে পাখিগুলোর অবস্থা, এটার অবস্থা তো পুরোটাই একদম খারাপ করেই ফেলছে। সে এর জন্য আমরা আলাদা চিকিৎসা নেই, এটা বাদ দিই। তো আমি ওষুধ আনছিলাম যে আমি মনে করছি যে ইঁদুরে কোনো ইয়ে করছে, কারণ এখানে আমি যদি দেখাই এই যে জাস্ট এই যে একটা ব্লাডের ফোঁটা দেখতেছেন, এই ব্লাডের ফোঁটাটা দেখি আমি মনে করছি ইঁদুর টিঁদুর মনে হয় এদেরকে ডিস্টার্ব করে, তো এই জন্য আমি ইঁদুরের ওষুধ আনছিলাম। বাট এখন তো দেখি রাখাইমা সব শালার প্রত্যেক।
দেখছেন এগুলো কি করছে, অবস্থাটা কি করছে। আমি কিন্তু পুরুষ পাখি পুরুষ পাখি একদমই নাই বললেই চলে, জাস্ট দুইটা দিয়েছি। আট পিস কোয়েল পাখির মধ্যে আমি দুইটা দিয়েছি যে জাস্ট মেল পাখি। কি বেশি হয়ে গেছে নাকি, চার পিস করে দিলে তো বেশি একটা পড়ে না। জাস্ট যাই হোক, আমরা এটাকে ফার্স্ট এটাকে আমরা ট্রিটমেন্ট করি। দাঁড়াও, তুমি যায় না, যায় না, ওদিকে যায় না, আবার চলে যাচ্ছে। আমি ওদিকে গেলে ধরবো কীভাবে? এই যে দেখুন, ওই দেখুন, দেখছেন ডাক কারে কয়। এই তুমি এদিকে আসো না, এর নিয়ে আগে ট্রিটমেন্ট দেই। একে আমি তো ইয়ে করতে পারবো না। সেই যে দেখুন, এখানে কিন্তু আমি এদের চামড়াটা শিলে দিতে পারবো না। এগুলো যদিও আমার কাজ না, এগুলো ডাক্তারের কাজ, বাট এখন তো আমার আমাকেই করতে হবে। কিন্তু আমি সিলি দিতে পারবো না। সিলি দেওয়ার জন্য যদি আমি সিলি দিতে যাই, হতে পারে এটা আরও বেশি দুর্ঘটনা দুর্ঘটনা হইতে পারে। ক্লিয়ার কি দেখা যাচ্ছে? এটাকে আমি ফার্স্টে এই যে দেখুন বায়োডিনটা দিব, ঠিক আছে? এটাকে ফার্স্টে বায়োডিন দিয়ে হালকা করে পরিষ্কার করে নিব। দেখুন, অবশ্য বায়োডিনটা না দিলে মনে হয় বেটার হয়, যেহেতু এটা পুরোপুরি চামড়া চামড়া বায়োডিনটা না দিই সরাসরি আমরা পাউডারটা দিয়ে দিই, ঠিক আছে? দেখুন, এটা হচ্ছে যে নেবালন, এটা ঘাস শুকাবার জন্য ইউজ করা হয়, আপনারা চাইলে এগুলো দিতে পারেন। মাথাটার অবস্থাটা করছে কি দেখছেন? আমরা বায়োডিনটা দিলাম না, আপনাদের হাতগুলোকে একটু এই দেখুন, ও মাথা ফালাই দিয়েছে, দেখতেছেন? ও একদম কল্লা ফালাই দিয়েছে, দেখতেছেন?
আপনাদের পাখির যখন এরকম আঘাতে ক্ষত হয়ে যাবে তখন আপনারা চাইলে নেবালন পাউডার এটা ইউজ করতে পারেন।
আল্লাহ ভালো জানে এটা বাঁচবে কিনা।
এটা ঘা শুকাতে খুবই উপকারী একটা পাউডার হিসেবে কাজ করে। আর যদি বেশি ক্ষত থাকে তাহলে অবশ্যই বায়োডিন দিয়ে আগে ক্লিন করে নেবেন, দেন নেবালন পাউডার এটা ইউজ করবেন।
তো আপাতত এটাকে আমরা আলাদা করে রাখবো। দেখুন ছাড়তে না ছাড়তে ছটফট করা শুরু করে দিছে। দেখুন এদিকে আসি পড়ছে ও।
আমার বাসার সবচেয়ে সুন্দর কোয়েল পাখি হচ্ছে এই সাদা হোয়াইট কালার। এটা কত সুন্দর পাখিটাকে মেরে একদম কি করে একদম রক্তে রক্তাক্ত করে ফেলছে। কি সুন্দর পাখিটাকে কিরকম করে ফেলছে, গলা কাটা মুরগির বাচ্চার মতো লাগে এখন।
ওর যে কত কষ্ট হচ্ছে সে ছাড়া আর কেউ বোঝে না। অন্য কোনো জায়গায় দেখলাম যে কোনো প্রকার আঘাত পায় নাই, হচ্ছে মাথার একটু উপর দিয়ে আছে, এখানেও দিয়ে দিব। তো একে আমরা আলাদা রাখবো, পরবর্তীতে আপডেট আপনাদেরকে জানাবো। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পজিশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পাখিকে সচেতন রাখুন। Good bye everyone.